আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো tan inverse x cos theta divided by 1 minus x sin theta minus tan inverse x minus sin theta by cos theta equal to theta। প্রশ্নটা আমাদের একদম সহজভাবেই করা লাগবে, ঠান্ডা মাথায় করতে হবে, কারণ ভুল যাওয়ার সম্ভাবনা বেশি। এটা খুব ঠান্ডা মাথায় করছিলাম, একবার করে ভুল হয়েছে, আবার প্রথম থেকে শুরু করা লাগতেছে। তো এটা অবশ্যই ঠান্ডা মাথায় করতে হবে। Tan inverse x cos theta বিশাল অঙ্ক হবে, হ্যাঁ, 1 মাইনাস x sin theta। তো এই টাইপের ম্যাথ অ্যাভয়েড করতে পারো, কারণ এই টাইপের ম্যাথ বোর্ডে তেমন আসে না। তো ঠান্ডা মাথায় করতে হবে। তো এইটা tan inverse, এটাকে আমরা x ভাববো, এটাকে ভাববো y। তাহলে tan inverse x minus tan inverse y। তাহলে সূত্র অ্যাপ্লাই করতে হবে। tan inverse, লম্বা করে একটা টান দিয়ে দিলাম, ভালোই দাগ হইছে, x minus y, x এক্সটাকে লিখি, তো মাইনাস y, y বলতে x sin theta by cos theta, নিচে হবে 1 plus x cos theta 1 minus x sin theta into y, y হলো x minus sin theta cos theta। এই অঙ্কটা আরেকবার যে করছিলাম বলছিলাম, তখন আমি কি করছিলাম, এই মাইনাসটা দেই নেই, মানে x sin theta ভাইবা করছিলাম, তারপরে দেখি মিলে না, তারপর সবগুলো মুছা আবার করা লাগছে। তো তারপর আরেকটু নিচে যাই, বেশি বেশি জায়গা নেই, তাহলে একটু অঙ্কটা বুঝতে সুবিধা হবে। tan inverse লম্বা করে টান দেই, সোজা টান হয়েছে, এটা বিয়োগ করব, লম্বা করে টান দেই, ভালো হয়েছে। এইটা এটা লসাগু কি হবে, 1 minus x sin theta cos theta। তারপরে এইটাকে এইটা দিয়ে ভাগ করলে থাকবে কি, শুধু cos theta, cos theta দিয়ে এটাকে গুণ করবো, তাহলে হবে x cos square theta minus এই যে লসাগুটাকে cos theta দিয়ে ভাগ করলে থাকবে যে 1 মাইনাস x sin theta, সেটা গুণ হবে এইটার সাথে। তাহলে আগে 1 মাইনাস x sin theta লিখলাম, তারপর যার সাথে গুণ করবো সেটা লিখে দিব x minus sin theta. উপরের কাজ শেষ, এবার নিচের কাজ, নিচে 1 প্লাস এইটা এটা গুণ করবো, ঠিক আছে। তাহলে x cos theta দিয়ে x কে গুণ করলে হবে x square cos theta, তারপরে মাইনাসটা দিয়ে x cos থিটার সাথে sin theta গুণ করলে হবে x sin theta cos theta।
ডিভাইড করব এইটার গুণফল, এটার গুণফল আমরা 1 minus x sine theta cos theta লিখতে পারি। এবার একটু নিচে নামি, বেশি ফাঁকা নেই, বেশি ফাঁকা নিলে আমাদের ভুল যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে, হিবিজিবি কম থাকবে, ভুল যাওয়ার সম্ভাবনাও কম থাকবে। তো উপরে আমরা কি করতে পারি, দেখতেছি এই সাইন রিলেটেড এটাকেও সাইন বানায় ফেলি, আগে একটা টান দিয়ে নেই। এক্স এই cos square পরিবর্তে লিখবো 1 minus sine square theta, minus দিয়ে ব্র্যাকেট ইউজ করে এইটা গুণ করে দিই, 1 দিয়ে এই দুটাকে গুণ করলে হবে এই সেমই হবে x minus sine theta. তারপর এই যে মাইনাস এক্স সাইন থিটা দিয়ে এই দুটাকে গুণ করবো হবে minus x square sine theta plus এইটার সাথে এটা গুণ করলে হবে x sine square, x sine square. আবার চেক দিই, এটা ভুল যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। Minus sine theta minus x square sine theta plus x sine square theta, ঠিকঠাক আছে। আর নিচে 1 minus x sine theta cos theta. উপরের ভগ্নাংশের কাজ শেষ, এবার নিচের ভগ্নাংশের কাজ করব। নিচের ভগ্নাংশেও আমরা দেখতেছি লসাগু হিসাবে নিচেটা থাকবে 1 minus x sine theta cos theta, এই লসাগুর সাথে 1 গুণ হবে, লসাগুর সাথে 1 গুণ করলে ওই লসাগুটাই হবে 1 minus x sine theta cos theta. তারপর আমাদের এই যে প্লাসটা ব্যবহার করে যা আছে এটা লিখতে হবে, মানে x square cos theta minus x sine theta cos theta. রাত বাজে 2টা, এখন কি সাউন্ড। তারপরে আমাদের দেখতেছি আমাদের এই উপরের ভগ্নাংশ এবং নিচের ভগ্নাংশের হর যেটা আছে সেম, তাহলে আমরা এটা কি করতে পারি, কাটাকাটি করতে পারি। তাহলে আমরা tan inverse লম্বা করে টান দেই, তারপরে উপরে যা আছে এই x দিয়ে গুণ করে দেই, x মানে x দিয়ে এটাকে গুণ করবো, minus x sine square theta. এই যে পুরাটার মধ্যে আগে কি আছে মাইনাস আছে, সবগুলোর চিহ্ন কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। তাহলে minus x plus sine theta plus x square sine theta minus x sine square theta. উপরের কাজ শেষ। এবার নিচে এটা এই cos theta দিয়ে এই পুরোটা গুণ করে দেই, তাহলে এখানে হবে cos theta minus x sine theta cos theta plus x square cos theta minus x sine theta cos theta.
এবার এখান থেকে একটু ক্যালকুলেশন করা যাবে, সেই ক্যালকুলেশনটা করি। ট্যান ইনভার্স এই এক্স আর এই এক্স কাটা, একটা প্লাস আর একটা মাইনাস, তাহলে উপরে বাকি অংশ লিখে দেই। প্রথমে এটা লিখে, এটা ধনাত্মক মান এক্স স্কোয়ার সাইন থিটা, তারপরে minus x sine square theta minus x sine square theta মানে minus two x sine square theta. তাহলে এটা লিখছি, এটা লিখছি, এটা লিখছি, এবার প্লাস সাইন থিটা, উপরের কাজ শেষ। এবার নিচে আমাদের দেখা যাইতেছে এই এক্স স্কোয়ার কস থিটাটা আগে লিখতে পারি, এক্স স্কোয়ার কস থিটা, তারপর minus x sine theta cos theta minus x sine theta cos theta, তাহলে minus two x sine theta cos theta, তারপরে এই প্লাস কস থিটাটা লিখে দিই। আশা করি এবার ঠিকঠাকই আছে, কোনো ভুল যাওয়ার সম্ভাবনা দেখতেছি না। ট্যান ইনভার্স এই উপরে থেকে আমরা সাইন থিটা কমন নিতে পারি, সাইন থিটা কমন নিলে এখান থেকে থাকবে এক্স স্কোয়ার, এখান থেকে থাকবে টু এক্স সাইন থিটা, আর এখান থেকে সাইন থিটা কমন নিলে থাকবে শুধু ওয়ান। আর নিচ থেকে আমরা নেব cos theta common, cos theta common, তাহলে এখান থেকে থাকবে এক্স স্কোয়ার, এখান থেকে কস থিটা কমন নিলে টু এক্স সাইন থিটা একদম পারফেক্টলি হয়ে গেছে, আর এখান থেকে থাকবে ওয়ান। তারপর দেখতেছি উপরের ভগ্নাংশ এবং নিচের ভগ্নাংশ এই ব্র্যাকেটের মধ্যে যেটা আছে এটা এটা সেম, তার মানে কাটা। তাহলে এখানে ট্যান ইনভার্স আর sine theta by cos থিটাকে আমরা দেখতে পাই ট্যান থিটা, তাহলে tan inverse tan theta, tan inverse আর ট্যান কাটা গেলে থাকবে থিটা। এটাই আমাদের কি ছিল, রাইট হ্যান্ড সাইডে ছিল। আমরা একটু ঘুরে আসি উপর থেকে, এই যে থিটা। তাহলে আমাদের left hand side equal to right hand side perfectly মিলছে। আশা করি তোমরা এই অঙ্কটার সমাধান সহজে বুঝতে পারছো। শর্ট এখানে আমাদের এই প্রশ্নটা হলো sin inverse root over x minus b divided by a minus b equal to cos inverse root over a minus x divided by a minus b equal to tan inverse root over x minus b divided by a minus x। তো আমরা লিখতে পারি, মনে করো বাম পক্ষ, এদের তো তিনটা, বাম পক্ষ, মধ্যপক্ষ, ডান পক্ষ। তো আমরা বাম পক্ষ লিখলাম, বাম পক্ষ sin inverse root over x minus b divided by a minus b। তাহলে এটাকে আমরা লিখতে পারি sin inverse root over x minus b root over a minus b লিখব। এখানে একটু লিখবো, এখানে sin inverse মানে এটা লম্ব, এটা কি অতিভুজ, লম্ব বাই অতিভুজ, sin মানে তো লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব equal to root over x minus b, তারপরে অতিভুজ equal to root over a minus b। তাহলে ভূমি স্কোয়ার আমরা জানি, লিখতে আমরা তাহলে আমরা জানি বা আমরা জানি ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে অতিভুজ কত? অতিভুজকে স্কোয়ার করো root over a minus b, এটাকে স্কোয়ার করো মাইনাস লম্বকে স্কোয়ার করো root over x minus b, এটাকে স্কোয়ার। তাহলে এখানে হবে a minus b bracket use করো মাইনাস এখানে হবে এক্স মাইনাস বি, তার মানে এখানে হবে এ মাইনাস বি, যেহেতু এই দুইটার আগে মাইনাস তাহলে মাইনাস এক্স প্লাস বি, তার মানে এখানে হইতেছে এ মাইনাস এক্স ভূমি স্কোয়ারের মান। সুতরাং ভূমি equal to root over a minus x। তাহলে অর্থাৎ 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 আমরা লিখতে পারি পরেরগুলো কি আছে, cos inverse, হ্যাঁ cos inverse বা এটাকে আমরা লিখতে sin inverse আছে না, তাহলে আমরা লিখবো cos inverse equal to cos inverse মানে কি আমরা লিখতে পারি চাইলে, cos inverse মানে হলো ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। ওকে, এটা বাদ দে, এটা বাদ দে, এটা বাদ দে, এমনি না লিখে আমরা লিখতে পারি যে sin inverse লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ ইকুয়াল টু ব্র্যাকেট দাও, এই যে ওই যে ডান পক্ষ বাম পক্ষ মধ্য পক্ষ লেখার প্রয়োজন নেই, বাম পক্ষ লেখার প্রয়োজন নেই, এখানে সাইন ইনভার্স দিয়ে সাইন ইনভার্স ব্যবহার করে আমরা লম্ব ভূমি অতিভুজটা বের করে ফেলছি। তারপরে আমরা সাইন ইনভার্স লম্ব বাই অতিভুজ ইকুয়াল টু আমরা লিখতে পারি কি cos inverse ভূমি বাই অতিভুজ। তিনটা একসাথে করার প্রয়োজন নেই। তাহলে আমরা এবার সাইন ইনভার্স লম্বের জায়গায় লম্বের মানটা বসাই দেই। লম্ব কত ছিল? লম্ব ছিল root over x minus b, root over x minus b। অতিভুজের মান কত ছিল? অতিভুজের মান ছিল root over a minus b, root over a minus b। সাথে আমরা একসাথে ট্যানেরটাও করে ফেলি, ট্যান ইনভার্স, তাহলে আমাদের জন্য সহজ হবে। লম্ব বাই ভূমি, তুমি যেভাবে প্রমাণ করো কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে আমাদের লম্ব অতিভুজ মান বসাইছি cos inverse ভূমি, ভূমির মান কত ছিল? ভূমির মান এইমাত্র বের করলাম root over a minus x, অতিভুজের মান তো a minus b। তারপর tan inverse লম্ব বাই ভূমি, লম্ব হলো root over x minus b আর ভূমি হলো a minus x। দেখি একদম সবগুলো পারফেক্টলি মিলছে না, পারফেক্টলি মিলার কথা, ঠিক আছে। আমরা এই বাম পক্ষ না লিখবো, আমরা বাম পক্ষ লিখবো না, আমরা লিখবো এখানে, এখানে sin inverse x minus b, তারপর এখানে অর্থাৎ লিখে দিই, এখানে অর্থাৎ লিখে দিই, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে। অর্থাৎ লম্ব এত অতিভুজ এত, তাহলে ভূমি বের করলাম, তারপরে লিখবো অর্থাৎ, বা আমরা জানি, এখানে অর্থাৎ না লেখা লিখবো আমরা জানি, তাহলে আমাদের জন্য জিনিসটা সুন্দর হবে। মানে এমন একটা প্রশ্ন দিছে কেমনে সাজায় লিখবো, আমরা জানি সাইন ইনভার্স লম্ব বাই অতিভুজ ইকুয়াল টু cos inverse ভূমি বাই অতিভুজ ইকুয়াল টু tan inverse লম্ব বাই ভূমি, মান বসায় দিলাম কি শূন্য। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। এগুলো এত ইম্পর্টেন্ট না, এমনি এমনিই করতে পারো, একটু চর্চা হইলো আর কি।